গোপালগঞ্জের শিক্ষার্থীরা আজ আতঙ্কে, অভিভাবকরা শঙ্কিত। গোপালগঞ্জ, জাতির পিতার জেলা, এখানেই ঘটে গেল আরেকটি রাজনৈতিক সংঘর্ষ। এইবার মুখোমুখি জাতীয় ছাত্র পরিষদ (NCP) এবং ছাত্রলীগ। ঘটনাস্থল বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। সময় ১৪ জুলাই দুপুর। এনসিপি কলেজ ক্যাম্পাসে একটি ছাত্র সমাবেশ করছিল। তাদের দাবি, এটা ছিল শান্তিপূর্ণ জমায়েত, কিন্তু হঠাৎই ছাত্রলীগের একদল কর্মী সেখানে আসে এবং বাধা দেয়। বাকবিতণ্ডা গড়ায় ধাক্কাধাক্কি, পরে শুরু হয় খণ্ডযুদ্ধ। ধাওয়া পাল্টা ধাওয়া, ছাত্রদের হাতে বাঁশ, ব্যানার, প্রত্যক্ষদর্শীরা বলছেন লাঠি, রড, বাঁশ সবই ব্যবহার হয়েছে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও ইতিমধ্যেই বেশ কয়েকজন আহত। এনসিপি বলছে এটা ছাত্রলীগের সন্ত্রাস। ছাত্রলীগ দাবি করছে এনসিপি বিএনপি ঘরানার উস্কানিমূলক কার্যক্রম চালাচ্ছিল। প্রশাসন বলছে তদন্ত চলছে। তবে প্রশ্ন উঠছে, একটি সরকারি কলেজ কি এখন শুধু একটি দলের ঘাঁটি হয়ে উঠেছে? আজ শিক্ষাঙ্গন যেন আর শিক্ষার স্থান নেই, এটা হয়ে গেছে রাজনৈতিক প্রভাব খাটানোর মঞ্চ। এই ঘটনা কি ছাত্র রাজনীতির নামে সহিংসার আরেক উদাহরণ? আপনার মতামত কি? কমেন্টে জানান, ছাত্র রাজনীতি দরকার নাকি বন্ধ হওয়া উচিত?